নেতাজি সুভাষচন্দ্র মিশনের পক্ষ থেকে ব্যারাকপুরে উদ্বোধন হল সুভাষ মেলা দু হাজার পঁচিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Netaji Subhash Chandra বসুর একশো উনত্রিশতম জন্মদিবস উপলক্ষে ব্যারাকপুর বাঘাটি সূর্যপুর নেতাজি সুভাষচন্দ্র মিশনের পক্ষ থেকে উদ্বোধন হল সুভাষ মেলা দু হাজার পঁচিশ। এই দিন সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কর্মসূচির সূচনা করা হয়। এর পাশাপাশি আয়োজন করা হয় অঙ্কন প্রতিযোগিতা, যেখানে বিভিন্ন বিভাগে দুশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন।
ধারা, স্পন্দন সিনহা, জয়িতা, এটা নামগুলো পড়তে
ঠিক আছে।
খাতুন, অঙ্কন পল, পিউ চক্রবর্তী, অনিক ঘোষ, শ্রুতি ঘোষ।
এই ইতিহাসকে সকলের সম্মুখে ইতিহাসের মিশন তারা ধারাবাহিকভাবে করে চলে আসছে। সামনে যে নেতাজির প্রতিকৃতি আছে, যে আজাদ হিন্দ ফৌজদের তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করে সুভাষচন্দ্র মিশনের পক্ষ থেকে প্রতি বছর যেভাবে এই সুভাষ মেলার আয়োজন সহযোগিতার মধ্যে দিয়ে সুন্দর করে তুলবেন। আপনাদের সকলের উপস্থিতি, সহযোগিতা, অংশগ্রহণ।
দু চোখ আলোয় ভরো প্রভু, মার্জনা করো প্রভু। পাথরে ফুল যে ফোটায়, জীবন যার পাখি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.